নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি অবনীন্দ্রনাথ ঠাকুরের ভূত পত্ রীর দেশ গল্পটির শেষাংশ। তারপর তারপর আর কি, এই বুঝি তোমার গল্প হলো? দেখো ভাই প্যাঁচা, একটা যদি বড় গল্প না বলো তবে তোমার সঙ্গে এই আড়ি দিলুম বলে। রসো রসো, আড়ি দিও না, মনে পড়েছে একটা মস্ত ব্যাঙের গল্প, বলি শোনো। বলেই প্যাঁচা আরম্ভ করেছে। তাঁতির ঘরে ব্যাঙের বাসা। তাঁত ঘর দেখেছ তো? সেই যেখানে খটখট করে তাঁতি বুড়ো মাকু চালায় আর সরসর করে কাপড় বার হয়। দশ হাতি, বারো হাতি, চোদ্দ হাতি, খ্যাপা হাতি, পোষা হাতি। না ভাই, তাঁতশালা কখনো দেখিনি, কিন্তু কাপড়ের হাতি আমি অনেক দেখেছি। আসল হাতির মতোই সেগুলি মোটা সোটা। আচ্ছা, গোল করো না, শোনো ফের বলছি। তাঁতি ঘরে ব্যাঙের বাসা, তিনটে পেরেছে ছানা, খায় দায় নিদ্রা যায়, তাঁত ঘরে তার থানা। বুঝেছ? বুঝেছি। তাঁতির ঘরে তিনটে ব্যাঙের ছানা হলো, কিন্তু তারপর কি হলো তো বুঝতে পারছি না। এহ, তুমি ভারী বোকা। তাঁতির ঘরে ব্যাঙের তিনটে ছানা হলো, বাড়ির সবাই যখন খেয়ে দিয়ে ঘুমোতে গেল তখন তাঁতি বুড়ো গিয়ে থানায় খবর দিচ্ছে, দারোগা সাহেব, তিনটে ব্যাঙের ছানা আমার সব সুতো খেলে, সর্বনাশ করলে। কি, আমি থাকতে ডাকাতি? রাম সিং, আমায় এক ছিলিম তামাক দাও, আর তাঁতির সঙ্গে গিয়ে বেঁধে আনো সেই ব্যাঙ তিনটেকে। বলেই দারোগা সাহেব গুড়গুড়ি টানতে টানতে খাটিয়াতে শুলেন। যেমন শোয়া আর অমনি ঘুম। এখন তো খায় দায় ঘুম যায়, তাঁত ঘরে তার থানা। এটার মানে বুঝলে? তারপর শোনো। সুবুদ্ধি তাঁতির বেটা কুবুদ্ধি ধরিল, তার একটি ছানারে পায়ে চেপে মেল। সুবুদ্ধি তাঁতি ঠিক কাজ করেছিল। রাম সিং এসে তিনটি ছানাকেই পুলিশে নিয়ে জরিমানা করে দিত, কিন্তু সুবুদ্ধির ছেলে কুবুদ্ধি করেছে কি, আস্তে আস্তে একটি ব্যাঙকে ধরেছে, ধরেই পা দিয়ে এক টিপনি, আর অমনি ফটাস করে ভুঁই পটকার মতো ফেটে গেছে ব্যাঙের পেট। যেমন ফটাস করে শব্দ হওয়া, অমনি দুটো ব্যাঙ পগার পার। একটা গিয়ে মাঠের ধারে গাছে চড়েছে, আর একটা করেছে কি বলি তবে শোনো। আর একটি ব্যাঙ ছিল বড়ই শিয়ানা, লিখন পাঠায় দিল পরগনা পরগনা, আজিপুর গাজীপুর মধুপুর ডাঙা, লক্ষ ব্যাঙ এলো তথা চক্ষু করে রাঙা। এসেই কুবুদ্ধির মুখে লাথি। লক্ষ ব্যাঙের রাঙা চোখ দেখেই তাঁতির পর প্রাণ উড়ে গেছে। তার ওপর ব্যাঙের লাথি খেয়ে সে তো আধমরা হয়ে থাকে।
এদিকে সুবুদ্ধি আর রামসিং দোবে এসেছেন রাজহাটের মাঠ দিয়ে। এমন সময় হলো কি না, সুতো নাতা নিয়ে তাঁতি যাচ্ছে রাজার হাট, লক্ষ ব্যাঙে তাড়াতাড়ি আগুলিল ঘাট। যেমন ব্যাঙগুলোকে দেখা, অমনি রামসিং তালপাতার সেপাই বাপড়ে বলে মেরেছে এক দৌড়। তাঁতি তখন আর করেন কি না, তরাসে মরাসে তাঁতি গাছেতে উঠিল। একটা ছিল মুড়ো খেজুর গাছ, যেমন তাড়াতাড়ি ওঠা আর অমনি কোথা ছিল কোলা ব্যাঙ মুখে লাথি মেলো, লাথির ওপর লাথি, কোলা ব্যাঙের লাথি খেয়ে তাঁতি তো মরো মরো, ধপাস করে পড়েছে খেজুর তলায়, আর অমনি সব ব্যাঙ তাকে এসে ধরেছে। তখন সেই শিয়ানা ব্যাঙ বলছে, ছেড়ে দাও ছেড়ে দাও, মেরো না ধরো না ভাই তাঁতিরে গোসাই, এখনই দারোগা এসে হাতে হাত করি দেবে, পায়ে বেরিয়ে পড়লে তখন পালানো দায়, সরে পড়ো এই বেলা। বলতেই যত ব্যাঙ আজিপুরে গাজীপুরে চম্পট। এদিকে তো মেরো না ধরো না ভাই তাঁতিরে গোসাই, ওদিকে রামসিং এসে তার হাতে দিয়েছে হাত কড়ি। কেন তাঁতির হাতে দড়ি পড়ল কেন? তার ছেলে কুবুদ্ধি ব্যাঙ মেরেছে বলে। কুবুদ্ধির কি হলো? কুবুদ্ধির পায়ে বেরিয়ে পড়লো, আর কি হবে? পরে সেই রামসিং দোবের কিছু হলো না? হলো বই কি, ব্যাঙের দৃষ্টিতে তার মুখ পুড়ে গেল, মুখে আর কিছু রোচে না। নিম লাগে মিষ্টি, সন্দেশ লাগে তেতো, মুরকি বলে ঝাল। সে কেবল ঘুষ খেয়ে খেয়ে ছিষ্টি ব্যাঙের গালাগালি খেয়ে খেয়ে বেড়াতে লাগলো। আর সেই দারোগা কি করলে? সে আর করবে কি, ব্যাঙেরা তার গায়ে যত ধুলো দিলে সে তো তা ফুঁ দিয়ে উড়িয়ে মনের আনন্দে ফুঁ দিয়ে বেড়াতে লাগলো। বলেই যেমন পেঁচা ফুঁ করে ফুঁ দিয়েছে, আর অমনি সে ফুঁ এসে আমার গায়ে লেগেছে। যেমন গায়ে লাগা আর আমি মানুষ হয়ে যাওয়া, যেমন মানুষ হওয়া আর ধুপুস করে ভাদ্র মাসের তালের মতো মাটিতে পড়া, আর ভুঁড়ো শিয়ালি খপ করে আমাকে তুলে দিয়ে ছুট। এক ছুটে শিয়ালটা আমাকে তালতলাতে এনে হাজির করেছে। সেখানে একজোড়া ছেঁড়া তালতলার চটি পড়েছিল, সেইটা মুখে করে এনে শিয়াল আমাকে বলছে, খাবে? আমি বলছি, ধুর, আমি কেন জুতো খেতে গেলুম, তুই খা। অমনি শিয়ালটা কসমস করে চটি জুতোটা গিলে ফেলেছে। তারপর আমার দিকে চেয়ে বলছে, বাপ ভনরি, কি খাইতে স্বাদ করেছো, চালদা মসুরি? আমি শেয়ালকে বলছি, দেখো শেয়াল, আমার নাম ভনরি নয়, আর আমি তোমার বাপও নয়, আমাকে ভুল করে এখানে এনেছো। আমি চালদা পেলে খাই, কিন্তু মসুরি খাটিয়ে তার ভেতর আমরা ঘুমোই, মসুরি আমি কিছুতেই খাবো না। শিয়ালটা বোধহয় আমার কথা বুঝলে না। সে আবার বলে, বাপ নন্দলাল, কি খাইতে স্বাদ করেছো, পাকা তাল?
ওরে বাপু, আমি নন্দলালও নই, ভনরিও নই, তোর বাপও নই। তোর বাপের নাম হলো রতা আর আমার নাম হলো অবু। দুটো তাল পেড়ে দাও তো খাই, নয়তো বলো ঘরে যাই। তালের বড়া কিংবা তাল ফুড়ি দি, না হয় গাছ পাকা তাল, এই তিনটের একটা যদি দিতে পারো তো থাকি, নয়তো আমাকে বাপু পিসি বাড়ি রেখে এসো। এই তো তুমি অন্যায় কইলে, তাল তোমাকে দিই কেমন করে, তাল গাছে কে থাকে জানো? বলেই শেয়ালটা বলছে, এক যে আছে একা নড়ে, সে থাকে তাল গাছে চড়ে, দাঁত দুটো তার মূলোর মতো, পিঠখানা তার কুলোর মতো, কান দুটো তার নোটা নোটা, চোখ দুটো আঙুলের ভাটা, কোমরে বিচুলি দড়ি, বেড়ায় লোকের বাড়ি বাড়ি, তাল খেতে যে কাঁদে তারে ঝুলির ভেতর বাঁধে, গাছের ওপর চড়ে আর তুলে আছাড় মারে, ওই রে একানড়ে বলে শেয়ালটা যেমন আমায় ভয় দেখিয়েছে অমনি আমি ভ্যাঁ করে কেঁদে ফেলেছি। আর অমনি কি একটা তাল গাছে উড়ে এসে বসেছে আর মাথা নেড়ে নেড়ে বলছে, কান কাটাটা বলে আমি এই গাছেতে আছি, যে ছেলেটা কাঁদে তার কানে ধরে নাচি। আমার তখন আরও ভয় হয়েছে। আমি দুই হাতে কান চেপে ধরে ফোঁস ফোঁস করে ফুঁপিয়ে একেবারে চিৎকার করে কেঁদে উঠেছি। অমনি শেয়াল বলে উঠেছে, কে হুয়া কে হুয়া। আর যেখানে যত শেয়াল ছিল সব ছুটে এসে ডাকতে লেগেছে, কে হুয়া কে হুয়া কে হুয়া রে কে হুয়া। বুড়ি খ্যাঁকশিয়ালি ছিল গর্তের ভেতর, তাড়াতাড়ি বেরিয়ে এসে বলছে, তোরা কি গোল লাগিয়েছিস, ভালো করে দেখ দেখি দিকে। যত ভুঁড়ো শেয়াল আমার মুখের কাছে এসে আলেয়া ধরে ধরে দেখছে আর খ্যাঁ খ্যাঁ করে হেসে পালাচ্ছে। এমন সময় অন্ধকার থেকে হাতি আমার পিঠে সুঁড় বুলিয়ে বলছে, ওরে বাপ নয় রে মানুষ, উড়ে পড়ল ফানুস। মানুষের নাম শুনে শেয়ালদের ভয় হয়েছে। তখন তারা সব ল্যাজ গুটিয়ে হাত জোড় করে বলছে, বাপধন রাজার নাতি, চড়ে কে গো মস্ত হাতি। যেমন শেয়ালরা এই কথা বলা, আর অমনি হাতি সুঁড়ে করে তুলে নিয়ে আমাকে পিঠে উঠিয়েছে। হাতিতে চড়ে আমার ভারী আহ্লাদ হয়েছে। আমি হাততালি দিয়ে বলছি, তাই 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 মামার বাড়ি যাই। অমনি হাতি বলছে, তোমার মারা মামার বাড়ি কোথায় বলো তো? আমার মামার বাড়ি যশোর দক্ষিণ ডিহি চেঙ্গুঠে পরগনা। আচ্ছা চলো সেখানেই যাচ্ছি বলেই হাতি চলতে আরম্ভ করলে। হুস হাস থাপাস থাপাস দেখতে দেখতে মামাদের কলা বাগানে এসে পড়েছি। সেখানে দেখি হনুমান হুপ হাপ করে লাফিয়ে বেড়াচ্ছে। যেমন আমি বলেছি, ও হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি, অমনি হনুমান দাঁত হামটি দিয়ে মুখ ভেঙছে বলছে, রামো রামো রোজ তো আদুরে ছেলে, তোর মামার বাড়ি যাওয়া বার করছি। বলেই হনুমান একটি কলা নিয়ে যেমন ডেকেছে, আদুরের কলাগুলি বাদুরে খায়, ধর ধর খোকামুনি মামার বাড়ি যায়। আর অমনি দুটো বাদুড়ে এসে ছোঁ মেরে হাতির পিঠ থেকে আমাকে তুলে নিয়ে দৌড় একেবারে পিসির তেঁতুল তলায়। সেখানে আমাকে এনে ফেলেই বাদুর দুটো হয়ে গেছে হারুন দে আর কিচকিন দে। তাদের দেখে আমার ভারী রাগ হয়েছে। কেমন মামার বাড়ি যাচ্ছিলাম, কেবল যেতে দিলে না আমাকে এই দুটো বাদুর। যেমন এই কথা মনে করেছি আর অমনি কিচকিন্দে বলছে, মামার বাড়ি যাচ্ছিলে তো যাচ্ছিলে, কলা বাগানে হনুমানজিকে বলতে গিয়েছিলে কেন? ও হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি, জয় সীতারাম দেখতে যাবি, বলতে পারিস নি? হনু রেগে তোমায় স্কুলে ছুটি কেটে দিয়েছে, এখন আর তুমি পিসির বাড়ি থাকতে পারবে না, এখন তোমায় গুরু মহাশয়ের পাঠশালে পড়তে হবে আর জোড়া বেত খেতে হবে, চলো। বলেই আমাকে পালকিতে ভরে হারুনদার কিচকিন্দে পাঠশালায় নিয়ে চললে। ওরে আমাকে তোরা ছেড়ে দে, আমি এমন কাজ আর কখনো করব না। ও কিচকিন্দে, তোর পায়ে পড়ি, আমাকে গুরুমশাইয়ের কাছে দিস নে, আমি পড়বো না, আমি ছবি লিখবো, আমি যাব না, পাঠশালে যাব না। বলে পালকির ভেতর আমি হাত পা আছড়ে কাঁদতে লেগেছি। জোড়া বেতের নাম শুনে ভারী ভয় হয়েছে। হারুন দে কিচকিন্দে পালকির দুই দরজা চেপে ধরে আমাকে গুরুর পাঠশালায় হাজির করে বলছে, গুরুমশাই গুরুমশাই, তোমার পোড়ো হাজির, চড়চড়িয়ে পুরুক বেত হোক বিচার কাজির। শুনছি গুরুমশাই ঘরের ভেতর থেকে মন্তর পড়ছে, আয় ধুগড়ি যায় ধুগড়ি, ধুগড়ি মন্তর গায়, চড়চড়িয়ে পড়ুক বেত পরপড়িয়ে যায়। যেমন এই মন্তর পড়া, আর দেখি জোড়া বেত নাচতে নাচতে গুরুমশাইয়ের ঘর থেকে বেরিয়ে এলো। সঙ্গে সঙ্গে মাছরাঙা গুরু নাকের ওপরে চশমা লাগিয়ে এসে বলছেন, পড়, লিখিবে পড়িবে মরিবে দুঃখে, মৎস্য ধরিবে খাইবে সুখে। আমার তখন ভয় কি পড়া আসে? আমি বলে ফেলেছি, লিখিবে পড়িবে থাকিবে সুখে, মৎস্য ধরিবে মরিবে দুঃখে। অমনি গুরু এক বেতের খোঁচা দিয়ে বলছে, ভুল হলো, লেখাপড়া করলে কি হয়, সুখে থাকে না দুঃখে থাকে? আমার তখন মনে পড়েছে পিসির বাড়িতে সব উল্টো। আমি অমনি ফস করে বলেছি, দুঃখে থাকে মহাশয়, দুঃখে থাকে। ভালো রে ভালো, আচ্ছা তোর নাম তো অবু, লেখ লেখ দেখি। তবু তবু গিরি সুতা, মায় বলে পর পুতা, পড়লে শুনলে দুধি ভাতি, না পড়লে ঠ্যাঙার গুঁতি। আমি জানি সব উল্টো লিখতে হবে, না হলে বেত। কাজেই আমি মাটিতে খড়ি দিয়ে একটা চৌকো ঘর কেটে লিখছি, প্যাঁচাপেচি দুই ভৃত্য। কিন্তু যেমন লিখছি মায় বলে পরপুতা, অমনি আমার মাকে মনে পড়ে গেছে। আমি খড়ি ফেলে দিয়ে একেবারে পাঠশালা থেকে দৌড়, এক দৌড়ে ষষ্ঠীতলায় হাজির। সেখান থেকে দেখছি গঙ্গার ওপারে তুলসী গাছের পাতা ঝুরঝুর করছে, তারই তলায় মা আমার দুর্গ পিতিম জ্বালছেন। ওদিকে দেখছি গুরুমশাই ঠ্যাঙার গুতি হাতের সঙ্গে হারুন দে কিচকিন দে আর সেই মনসা বুড়ো আর আংলা কাংলা বাংলা যত ভূত পেরেত। যেমন গুরুকে দেখা আর মা বলে গঙ্গায় ঝাঁপিয়ে পড়েছি, অমনি দেখি আমাদের বাড়িতে হাজির। সেখানে দেখি ঝড় হচ্ছে, শিল পড়ছে, আর আমবাগানে আমার ছোট ছোট দাদা দিদিরা আম কুড়োতে গেছে। আমিও মায়ের বাড়িতে আঁচল ভরে শিল আর আম কুড়োতে লেগে গেছি। ভূত পেরেত কেউ সেখানে আসবার জো নেই। এসেছে কেবল আমার সঙ্গে উঠতে উঠতে গোবিন্দর মায়ের ভোঁদর ছেলে আর আমার বন্ধু সেই লক্ষ্মী প্যাঁচাটি। তাকে একটা আম গাছের কোটরে বাসা বেঁধে দিয়েছি। রোজ রাত্রে সে আমার গায়ে ফুঁ দেয় আর আমি মাসির বাড়ি পিসির বাড়ি উড়ে বেড়াই। আমার ভূতপত্রের লাঠিটি কিন্তু গোবিন্দর মা চুরি করে রেখে দিয়েছে। লাঠি নইলে তো চলতে পারি না। তোমরা সবাই চাঁদা করে যদি আমাকে একটা আঁকা বাঁকা লাঠি কেনবার পয়সা দাও, তবে সেইটে নিয়ে আমি একবার মামার বাড়ি যাই আর তোমাদের জন্য বাঁকা নদীর ধার থেকে অনেক আঁকা বাঁকা ছবি জোগাড় করে আনতে পারি।